আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব দেখছেন ওপেন ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ সারাদিন কি হয়েছে বাংলাদেশের আরেকটি প্রতিবেশী দেশ গোপালগঞ্জে আমরা বাংলাদেশের মানচিত্রে কিংবা ম্যাপে যদি নজর রাখি আমরা গোপালগঞ্জকে বাংলাদেশের একটি জেলা মূলে করলেও শেষ পর্যন্ত আমরা দেখলাম এটি বাংলাদেশের প্রতিবেশী আরেকটি দেশ একটি স্বাধীন রাষ্ট্র আমাদের কাছে মনে হয়েছে বা একটা পরাধীন যেটাই বলে। কিন্তু গোপালগঞ্জে আসলে যা কিছু ঘটেছে এটাকে যদি আপনি এক বাক্যে বিশ্লেষণ করেন আমি মনে করব আমাদের জুলাই আন্দোলন বা জুলাইতে আমাদের যে দেশের বিপ্লব হয়েছে পুরো তার বিপরীত একটি দৃশ্য আমরা আজকে গোপালগঞ্জে দেখেছি সেখানে সেনাবাহিনী আহত হয়েছে পুলিশ তো প্রচুর আহত হয়েছে আসলে ঘটেছে কি পর্দার অন্তরালে কয়েকটা বিষয় আজকে বিশ্লেষণে তুলে ধরব আসলে তার আগে নাহিদ ইসলাম কিছুক্ষণ আগে যে প্রেস কনফারেন্স করেছে তার কিছু অংশ আমরা শুনে আসি পহেলা জুলাই থেকে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমাদের যে ব্যাপী কর্মসূচি ছিল দেশ গড়তে জুলাই পদযাত্রা যেই কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি এবং সেখানে গিয়ে জুলাই বার্তা জাতীয় নাগরিক পার্টির প্রতিশ্রুতি এবং সেই জেলার সেই এলাকার মানুষের সমস্যা তাদের সাথে আমরা কথোপকথন করছি কর্মসূচি করছি পদযাত্রা করছি হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে আমরা আমাদের ছিল জেলায় আমরা যাব সেই আমরা গোপালগঞ্জ জেলায় গিয়েছি এবং গোপালগঞ্জ জেলায় গিয়ে আমরা অন্যান্য অন্য জেলায় যে কর্মসূচি গুলো করেছি সেই জেলার মানুষের সমস্যার কথা শুনেছি সমস্যার কথা তুলে তুলে ধরেছি গণভুত্থানের কথা তুলে ধরে আমাদের সমাবেশটি সফলভাবে করে বের হয়ে এসেছি কিন্তু এটা দেশবাসীর কাছে স্পষ্ট পুরো এবং পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে যে আসলে আওয়ামী লীগের যে আসল রূপ যে একটা মুজিববাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে তারা তো গণতান্ত্রিক বা কোনো একটা রাজনৈতিক দলের মধ্যে পড়ে না সেই রূপটা কিন্তু আজকে গণ অভ্যুত্থান এতদিন পরে আবারও জনগণের সামনে দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে এবং গোপালগঞ্জে আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি যে গোপালগঞ্জের ভিতরে এই একটা আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে এবং পুরা যাদের নামে মামলা রয়েছে ফেরারি আসামি সারা দেশের ছাত্রলীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা খুব পরিকল্পিতভাবে ভাবে আসলে গণভ্যুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে যে চরিত্র ফ্যাসিস বাহিনীর যে চরিত্র মুজিববাদী সন্ত্রাসীদের সেই চরিত্র উন্মোচন করেছে ফলে আমরা মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই যে সংগ্রাম সেই সংগ্রাম আসলে শেষ হয়ে যায়নি সরকারকে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে জনগণকেও সচেতন হতে হবে এবং এই যে আমাদের লড়াই মুজিববাদের বিরুদ্ধে সেই লড়াই চলমান রাখতে হবে আমরা আজকের এই প্রেস ব্রিফিং থেকে দাবি জানাচ্ছি যে পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে যারা এই ঘটনার সাথে জড়িত যাদের পরিকল্পনায় যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে দর্শক আমরা খুলনা থেকে এনসিপির প্রধান নাহিদ ইসলাম তিনি সাংবাদিক সম্মেলন করেছিলেন যমুনা টিভির সৌজন্যে আমরা দেখলাম বিষয়টা হলো এনসিপি বাংলাদেশের প্রতিটি জেলায় সফর করছে সেই হিসেবে তারা গোপালগঞ্জেও গেছে এবং ঘোষণা দিয়ে গেছে বাংলাদেশের প্রতিটি জেলায় যখন এনসিপি গেছে আমরা দেখছি খুব শান্তিপূর্ণ বা স্বাভাবিকভাবে তারা সেখানে পথসভা বা বিভিন্ন প্রোগ্রাম করেছে বিএনপি জামাত বা আদার্স কোন দল তাদেরকে কোনো প্রকার বাধা দেয়নি বাংলাদেশের একটি জেলা ব্যতিক্রম তার নাম গোপালগঞ্জ সেখানে নাহিদ ইসলামরা যখন সমাবেশটি শুরু করে হঠাৎ করে তাদের উপর আক্রমণ করে ককটেল বিভিন্ন বোমা চার্জ করে এবং যে পিকচার গুলো আসছে টেলিভিশন বা পত্রিকা একদম সরাসরি বিভিন্ন অস্ত্র তার হাতে নিয়ে গুলি করেছে এখনো বহু ছেলেরা আহত হয়ে হাসপাতালে আছে আমি একজন সাংবাদিক জয় মামুনের কথা বলি তার একটি ফেসবুক পোস্ট দেখলাম তিনি সেই ফেসবুক পোস্টে একটি পিকচার দিয়ে নিচে লিখেছেন বুটের তলায় বাংলাদেশ বুটের তলায় অর্থাৎ সেনাবাহিনীর একটি পায়ের ছবি দিয়ে তিনি সেখানে লিখেছেন যে বুটের তলায় বাংলাদেশ আপনারা দেখতে পাচ্ছেন কিনা তো প্রশ্ন হল জয়মামুন কার লোক কাদের পারপাস সাপ করেছে সব কম বেশি আমরা জানি কিন্তু একটা মানুষের বিবেক যখন থাকে না আচ্ছা গোপালগঞ্জে সেনাবাহিনী পুলিশ কি কার উপর আক্রমণ করেছিল যখন একটি শান্তিপূর্ণ প্রোগ্রামে কেউ সন্ত্রাসী আক্রমণ করবে তাদেরকে বাধা দিবে আইন শৃঙ্খলা বাহিনী তাই তো গোপালগঞ্জে বিএনপি জামাত বা এনসিপির কেউ ছাত্রলীগের উপর আক্রমণ করেছে এমন একটি দৃশ্য কেউ দেখেছেন কিন্তু জয় মাউন্টে দেখেছেন বুটের তলায় বাংলাদেশ এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি চার থেকে পাঁচজন নিহত হয়েছে হাসপাতালের কয়েকটি কর্তৃপক্ষের সাথে কথা বলে এই তথ্য জানা গেছে এবং বাংলাদেশের গণমাধ্যম স্বীকার করেছে কয়েকটা আসলে আমরা আগে মিলিয়ে হয়েছে হঠাৎ করে শান্তিপূর্ণ একটি সমাবেশে প্রোগ্রামে রাজনৈতিক প্রোগ্রামে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠনের সদস্যরা আক্রমণ করেছে প্রথম ক্রাই এরপর এনসিপির নেতারা জীবন বাঁচাতে সেখান থেকে পুলিশের আশ্রয় এসপি অফিসের দিকে চলে যায় এসপি অফিসে ছাত্রলীগ আক্রমণ করে এরপর জেলার যে প্রধান কারাগার সেখানে আক্রমণ করে এরপর ইয়নোর অফিসে গাড়িতে পুলিশের গাড়িতে আক্রমণ করে সিরিজ এ আক্রমণ গুলো তারা করে তারপর পুলিশ তাদেরকে বাধা দিতে প্রথমে লাঠিচার্জ করে থামে না তারা পুলিশের উপর বোমা নিক্ষেপ করে গুলি চলে এরপর পুলিশ কাদানি গ্যাস ছড়ে কাজ হয় না টিআর নিক্ষেপ করে মানে গ্যাস যাই হোক এরপর তারা পুলিশের উপর এমন ভাবে হাসপাতালে বাধ্য হয়ে সেনাবাহিনীর কনভয় চলে আসে যে দৃশ্যগুলো লাইভ দেখলাম সে দৃশ্যগুলো যদি আমি একটু আমার মতো করে বিশ্লেষণ করি যে গোপালগঞ্জে ছাত্রলীগ এই একটা কাজ করবে এই বিষয়গুলো কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ার গুলোতে আগে বলা হচ্ছিল এবং তারা এনসিপির উপর আক্রমণ করবে এটি তাদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে বলা হচ্ছিল শুধু না তারা প্রস্তুতি নিচ্ছিল বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছিল দেশীয় অস্ত্র নিয়ে হাজির হচ্ছিল এগুলো সব পুলিশ জানতো কিন্তু খুব দুঃখজনক ব্যাপার হলো পুলিশ প্রথম থেকে এত নিষ্ক্রিয় ছিল সব মঞ্চে যখন আক্রমণ করে পুলিশ ছিলই না টিআরপি ভেঙে অনেক মারধর করা হয় পুলিশ শেষের দিকে এসে যখন প্রতিউত্তর দেয় সেই সময়টা আমরা দেখছি কিছু কিছু পুলিশ আটকে গেছে কিছু কিছু পিলি পুলিশ পেছন থেকে সরে গেছে দর্শকের মতো চেয়ে চেয়ে দেখেছে আমার প্রশ্ন হলো গোপালগঞ্জের এসপি ওসি বা যারা পুলিশে আছেন আপনারা কি ভয় পেয়েছেন নাকি আপনারা দোশদের অংশীদার বা অংশীচর আজকে যদি নাহিদ ইসলামরা হাসনাতরা কোন বড় রকম আঘাতপ্রাপ্ত হতো আল্লাহ না করুক আরো বড় কোনো দুর্ঘটনা ঘটত এটার দায় কার ঘরে চাপত যারা জুলাই বিপ্লবের প্রধান সারিতে ছিলেন যারা দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রধান সেনা সেনাপতি আমরা বলতে পারি তাদের জীবনের মূল্য আমাদের কাছে অনেক আমরা হয়তো বা রাজনৈতিক দল এনসিপি সমর্থন করি বা না করি সেটা ভিন্ন তাদের জীবনের মূল্য অনেক আমাদের কাছে আমরা সেনাবাহিনীকে দেখেছি পরবর্তী মাঠে আমার প্রশ্ন হলো সেনাবাহিনী যখন তার কনভয় নিয়ে এগিয়ে আসে এপিসি নিয়ে এগিয়ে আসে সেই সময় ছাত্রলীগ কিভাবে সেনাবাহিনীকে টার্গেট করে অ্যাটাক করে সেনাবাহিনী এতই দুর্বল এত অসহায় এই দৃশ্যগুলো যখন আমরা টেলিভিশনের স্ক্রিনে দেখছিলাম নিজের কাছে খুব অসহায় মনে হচ্ছিল গত ষোলো বছর যদি আমরা বিএনপির ঘাটি বলতে চাই বগুড়া বা ফেনি সেখানেও বিএনপির লোকদেরকে একেবারে ইঁদুরের গর্তে ঢুকিয়ে ফেলা হয়েছে একটা পিঁপড়া সাহসরণী বেরোতে ষোলো বছর পুরো হাত পুলিশের হাতের মুঠোয় মানে বাংলাদেশটা ছিল হাসিনার হাতের মুঠোয় ছিল আর সেই পুলিশ বাহিনী এতটা নেতিয়ে গেছে কেবল একটা গোপালগঞ্জ মোকাবেলা করতে গিয়ে পুলিশকে সেনাবাহিনীর সাহায্য নিতে হলো এই পুলিশ দিয়ে আমরা নির্বাচন করবো কি করে নির্বাচন তো গোপালগঞ্জে হবে তাই না বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে প্রতিটি থানায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি গ্রামে তো নির্বাচন যাবে তাই না এই পুলিশ দিয়ে নির্বাচন করবেন এই পুলিশকে সংস্কার ছাড়া এই পুলিশের ভেতরে যারা দোষর গুলি বসে আছে বারবার চিৎকার করছি আপনাদের সামনের দিকে না সরিয়ে আমি বলবো ডক্টর ইউনুস আপনি পুরোপুরি ব্যর্থ একজন মানুষ কেউ মানুকার না আপনি কি নিয়ে আছেন না। কিন্তু এই রাষ্ট্রে ক্ষমতা চেয়ারে বসার পর যে দায়িত্বগুলো সবার আগে আপনার পালন করার উচিত ছিল সেগুলো আপনি পালন করছেন না এবং আপনি মনে করছেন আপনি ফ্রি ফেয়ার ইলেকশন করে যাবেন পারবেন না আপনার ভাগ্য একটা কলঙ্কজনক নির্বাচনের তকমা লেগে যাবে লিখে রাখে যে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী মাত্র একটি জেলার কিছু সন্ত্রাসীকে মোকাবেলা করতে পারে না সারা বাংলাদেশে নির্বাচনের দিন এই দৃশ্যগুলো আমরা এর চেয়ে কতগুণ বেশি দেখব তাহলে তাদেরকে মোকাবেলা এই পুলিশ দিয়ে করবে এত সোজা দ্বিতীয়ত সেনাবাহিনী মাঠে নামার পর তাদের উপর আক্রমণের সাহস করে কি করে ছাত্রলীগ আমাদের সেনাবাহিনীটা তাদের এই স্পেস কেন দিলেন এই জবাব আমরা সেনাবাহিনীর কাছ থেকে চাই যে দলটি নিষিদ্ধ আওয়ামী লীগ কি বাংলাদেশের কোন গণতান্ত্রিক রাজনৈতিক দল যেটি রাষ্ট্র ঘোষিত নিষিদ্ধ দল সেই দলটির প্রকাশ্যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড মোকাবেলায় পুলিশ বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী একদম ক্লিয়ার কাট কথা বলতে চাই আমাদের সেনাবাহিনীর উপর থেকে কোনো বড় অর্ডার আছিল কিনা আমি জানি না আমরা যে দৃশ্য দেখেছি সেনাবাহিনীর গাড়িতে আক্রমণ করতে সেনাবাহিনীর সদস্যদের উপর আঘাত করতে এই দৃশ্য আমাদের লজ্জিত করে এই দেশের সবচেয়ে সেরা সন্তান হলো আমাদের সেনাবাহিনীর সদস্যরা তাদের গায়ে কিছু নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসীরা আঘাত করবে আমাদের পুলিশ ভাইদের উপর আঘাত করবে আর আমরা সেই দৃশ্য দেখব এটা মানতে পারছি না এটা আমাদের জন্য আজকে একটি কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে আমরা প্রশংসা করব বিএনপি এবং আমাদের বাকি দলগুলোকে যারা এনসিপির ভাইদের নিরাপত্তায় পাশে ছিলেন ঢাকাতে আজকে ছাত্র সহ বিএনপির জমায়েত ছাত্র শিবিরের বহু মিছিল নেমেছে বলি আমাদের মধ্যে যখন অনৈক্য সৃষ্টি হবে তখনই এভাবেই সন্ত্রাসীরা তখনই দোসররা ফ্যাসিস্টরা আমাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করবে এক বছর আগে যে জুলাইতে দু ছেলে জীবন দিল পঁচিশ হাজার অঙ্গুত্ব বরণ করলো অন্ধ হলো সেই বাংলাদেশে সেই জুলাইতেই আজকে আমরা আবার দেখলাম আমাদের জুলাই বিপ্লবের সেই সন্ত্রাসীদের দ্বারা এটা আমাদের লজ্জিত করেছে পর্যবেক্ষণ আমি জানি না আপনাদের সাথে মিলবে কিনা প্রথম কথা গোপালগঞ্জের পুলিশের পুরো ডিপার্টমেন্টকে ছবি দেখে পুলিশের সদস্যদের সাথে কথা আমরা দেখেছি কিছু কিছু পুলিশ অ্যাকশনে গেছে কিছু কিছু পুলিশ চেষ্টা করেছে আন্তরিকতার সাথে কিছু কিছু পুলিশ দর্শকের মতো ছিল যেন তারা পরবর্তী বলতে পারে নেত্রী আমরা আপনার অর্ডার মেনেছি দেখেন আমরা আমরা এটা এটা করি করি নাই নাই বেগম জিয়া তার গুমসানের বাড়িতে আমি সেখানে ছিলাম তখন একুশে টেলিভিশনে জব করি একটা নারী পুলিশ বেগম জিয়ার সাথে বেদবি করছিল তখন বেগম জিয়া বলেছিলেন গোপালী শব্দটা বলেছিল সেই পুলিশকে বলছে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেব আমার মনে হচ্ছে গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে আচ্ছা আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে যারা আওয়ামী লীগ সমর্থন করেন তারা বুটের তলায় বাংলাদেশ বা বিভিন্ন শব্দ লিখছেন একটু ব্রেনে নিজের মস্তিষ্ক একটা প্রশ্ন করেন তো বিএনপি জামাত এনসিপি গোপালগঞ্জে আক্রমণ করেছে পুলিশ র্যাব বিজিবি সেনাবাহিনী করেনি। যখন তারা এনসিপির উপর নিজেরাই দেশীয় অস্ত্র নিয়ে পাইপ গান পিস্তর বিভিন্ন রামদা আর অনেক হকিস্টি আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় সব ছবি একটা শান্তিপূর্ণ প্রোগ্রামে আক্রমণ করবে তখন তাদের উপর পুলিশ একটা করবে স্বাভাবিক পুলিশ সেই একটা করেনি পুলিশ অনেক পরে এটা করেছে পুলিশ এক প্রকার ছাত্রলীগের হয়ে যেন মাঠে ছিল আজকে গোপালগঞ্জ পরবর্তী বাধ্য হয়ে পুলিশ একটি বিষয়ে একেবারে নিষ্ক্রিয় ছিল কেন পুলিশ পুলিশকে চেয়েছিল আমাদের জুলের বিপ্লবীদের কেউ কেউ শাহাদ বরণ করুক সেই জন্য তাদেরকে প্রথম দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা সময় দেওয়া হয়েছিল বিষয়টা এক নম্বরে প্রশ্ন রাখবেন মাথায় সভায় স্থলে গিয়ে যে আক্রমণটা করে পুলিশ জানে না আমাদের এজেন্সি আমাদের গোয়েন্দা বাহিনী জানে না কি ঘটতে পারে এই এজেন্সি এই পুলিশ দিয়ে আমরা কি আন্ডা এজেন্সি গত পনেরো বছর মাটির মানুষের তুলে থেকে এক হাজার মিটার নিচ থেকে মানুষের মানে কি বলবো গোপন খবর বের করে ফেলতো কারো ঘরে কোরআ শরীর থাকলে জঙ্গি মতো তাকে গ্রেফতার করে জেলখানায় ঢুকাতো গুম করতো ক্রস ফায়ারে মারতো আমাদের সেই এজেন্সি এইটুকু না গোপালগঞ্জে কি হবে ছাত্রদের উপর বা আমাদের এই কি বলে এনসিপির উপর আক্রমণের প্রথম আধা ঘন্টা পুলিশ নিষ্ক্রিয় কেন ছিল পুলিশ এই স্পেস ছাত্রলীগকে কেন দিয়েছিল এর উত্তর খুঁজতে হবে পুলিশের কাছ থেকে এরপর পুলিশ যখন এই সন্ত্রাসীদের উপর পাল্টা প্রতিরোধ গড়ে তোলে তাদের এই অ্যাকশন গুলো আমরা দেখেছি খুব স্লো সেনাবাহিনীকে আমরা দেখেছি মাঠে ছিল সেনাবাহিনীকেও আমরা দেখেছি তারা অনেকটা সহনীয় কি বলবো ছিল আমরা গোপালগঞ্জে সেই দৃশ্য দেখিনি আমার কেন যেন মনে হয় উপরের নির্দেশদাতারা সঠিক নির্দেশনা দেননি অথবা উপরের নির্দেশদাতারা ভিন্ন কিছু চেয়েছেন এটা তদন্ত করতে হবে দুই নম্বর বিষয় সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে নাহিদ ইসলামরা সেনাবাহিনীর এপিসিতে করে তারা গোপালগঞ্জ ত্যাগ করেছেন পরবর্তী খুলনে গেছেন এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে আমি এনসিপি কে একটা এই কারণেই গোপালগঞ্জে এ যাবৎ কেউ পাঁচ আগস্টের পর দেশ স্বাধীনের পর এভাবে প্রকাশ্যে কোন দল প্রোগ্রাম করার সাহস করেনি এনসিপি জানে বাংলাদেশের একমাত্র নতুন একটি দল যাদের সারা বাংলাদেশে সেই অর্থে কোনো জনপ্রিয়তা সেই অর্থে জনসমর্থন নেই আগামী নির্বাচনে তারা এককভাবে ইলেকশন করলে একটি আসনও না আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সার্ভিসটা যত আশায় বুক বাদুক না কেন জিততে পারবে না এটা বাংলাদেশ এই বাংলাদেশে ডক্টর ইনুস নির্বাচনে দাঁড়ালেও ভিন্ন ফলাফল হয়ে যেতে পারে বাংলাদেশের মানুষ একটু ভিন্ন চিন্তা করে বলেই আমরা চুয়ান্ন বছর ধরে নিষ্পেষিত এটা আমাদের জনগণের ভাগ্যের বা আমাদের নিজেদের কি বলবো যে আমাদের কপালের দোষ তো প্রশ্ন হলো যে যে এনসিপি খুলনাতে সেনাবাহিনীর এপিসির গাড়িতে করে গেল এটা নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকম তির্যক মন্তব্য করছেন আমার প্রশ্ন হলো এমন মন্তব্য কেউ করবেন না যে মন্তব্যের জন্য শেষ পর্যন্ত আমার ঘরের কাউকে আবার মন্তব্যের শিকার হতে হয় নাহিদ ইসলামদের মতো ছেলেরা যারা গোপালগঞ্জে ঘোষণা দিয়ে নেমেছিল মার্চ টু গোপালগঞ্জ তাদের সাহসকে প্রশংসা করতে হবে যারা শেখ হাসিনার পুলিশ র্যাব বিজিবি সেনাবাহিনীর বিরুদ্ধে ভয় পায়নি তাদেরকে কাপুরুষ ভাববেন না যারা আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিয়েছে তাদেরকে যারা এখন সোশ্যাল মিডিয়া কাপুরুষ বানাতে চান তারা রাজনৈতিক পতিতা তারা রাজনৈতিক বিশ্ব আমি বলবো যেই দলই করেন সেটা জামাত শিবির হোক আর যেই হোক কেন বলছি জানেন এরা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়াতে পারেনি মানে রাজনৈতিক দলগুলোর কথা বলছি পনেরো ষোলো বছর তারা দাঁড়াতে পারেনি আর এরা এসে জুলাইতে রক্ত দিয়ে দেশ স্বাধীন করে দিয়ে গেছে আর এরা গোপালগঞ্জে ভয় পেয়েছে এপিসিতে করে পালিয়ে গেছে এটা যারা প্রচার করছেন আমি মনে করব তারা রাজনৈতিক ভাবে হয় অশিক্ষিত আর নয় হয় যেটা আগে বলেছি দ্বিতীয় বিষয়টি সেনাবাহিনী তাকে এপিসিতে করে ওখান থেকে পার করতে হয়েছে এই পরিস্থিতিটা কেন তৈরি করেছে কারা তৈরি করেছে কিভাবে তৈরি করেছে তার মানে গোপালগঞ্জে আমাদের নিরাপত্তা বাহিনী ব্যর্থ আমাদের নিরাপত্তা বাহিনীদের কাছে গোপালগঞ্জ একটি ভিন দেশ ছিল বাংলাদেশের মানচিত্রের বাইরে গোপালগঞ্জ এখানে আমাদের নিরাপত্তা বাহিনী কাউকে নিরাপত্তা দিতে পারবে না কালকে যদি সেখানে আমাদের আগামী নির্বাচনে তারে রহমান প্রধানমন্ত্রী হয়ে সেখানে যান তাহলে কি সেখানে যুদ্ধ ঘোষণা করা হবে তাহলে বাংলাদেশের সেনাবাহিনী বিজিবি র্যাব অথবা বিমান বাহিনী নৌবাহিনী সবাইকে সেখানে নিয়ে তাদের প্রমাণকে সমাবেশ করতে হবে এটা বাংলাদেশের ভূখণ্ড না বগুড়া তো বিএনপির ফেনী তো এই দৃশ্য গত বছরে আমরা দেখেছি কিন্তু আওয়ামী লীগ প্রমাণ করেছে রাজনৈতিকভাবে তারা আবারও দল হিসেবে মানুষের কাছে নিজেকে প্রমাণ করেছে যে প্রোগ্রামটা হয়েছে শান্তিপূর্ণ হতে পারত গোপালগঞ্জের মানুষ এটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারতো গোপালগঞ্জের মানুষ প্রমাণ করতে পারতো তারা শান্তিপ্রিয় আমি গোপালগঞ্জের মানুষকে দিচ্ছি না যারা গোপালগঞ্জে এই সন্ত্রাস ছড়িয়ে দিয়েছে আজকে পুরো গোপালগঞ্জে যে দৃশ্য হয়েছে চারটা পাঁচটা ছেলে মারা গেছে কার মায়ের সন্তান মারা গেছে এদের অপরাধটা কি যারা মারা গেছে ধরলাম তারা ছাত্রলীগের তাদের কে মাঠে নামালো যিনি মাঠে নামিয়েছেন তিনি দেশে আছেন তার সন্তানটা কেউ আছেন একটা প্রশ্ন করেন গোপালগঞ্জ বাসীরা ফেখ এই দেশ সেরে যেদিন পালিয়ে যান তার পরিবারের একটা সদস্য এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে একটা সদস্য দেশে আছে এত বোকা কেন আপনারা মানে বাংলাদেশের মানুষ কি চিরকাল বোকা থাকবেন ফেখ হাসিনার পরিবারের একেবারে দুঃসম্পর্কের আত্মীয়টাও বাংলাদেশে নাই দুঃসম্পর্কের আত্মীয়টাও সবাই নিজেকে সরিয়ে ফেলেছে নিরাপদে আর আপনারা জীবন দিচ্ছেন কি পাবেন জীবন দিয়ে এই রাজনীতির ভ্যালু কি বলেন যারা মারা গেছেন তাদের ঘরে এখন কান্না চলছে যে ছেলেগুলো জীবন দিয়েছে তারা এই দেশের সন্তান তারা আমাদের ভাই হোক ছাত্রলীগ হোক গোপালগঞ্জবাসী আমাদের ভাই না তারা তার সন্তান কাঁদছে না তার মা কাঁদছে না আপনারা দিল্লি থেকে নির্দেশনা দিল আপনারা এনসিপির মঞ্চ ভেঙে কি পেলেন লাশ হয়ে ফিরলেন গুলি হাসপাতালে কাতরাচ্ছেন তো না তার জন্য যার জন্য জীবন দিয়েছেন তিনি কিন্তু নিরাপদে পালিয়ে গেছে সারা জীবন এই দেশে না না আসলেও টাকার অভাব হবে এত পরিমাণ টাকা তারা নিয়ে গেছে এই দেশ চুয়ান্ন বছর মানুষের বিবেকে একটি জিনিস ঢোকাতে পারেনি রাজনীতির নামে এই দেশে যা চলেছে সেটা লুটপাটের রাজনীতি অপরাজনীতি কুরাজনীতি পরিবার তন্ত্রের রাজনীতিতে শুধু পরিবার অর্থের মালিক হয়েছে পুরো শেখ পরিবার শেখ পরিবার পরিবারের চাকরের ঘর কয়েক হাজার কোটি টাকা আছে তাহলে তাদের মালিকদের ঘরে কত টাকা খুব আফসোস লাগছে এই দৃশ্যগুলো দেখে যে ছেলেগুলো মারা গেছে নেহাত গরিব ঘরের সন্তান রে তো হবে তাদেরকে হাতে অস্ত্র তুলে পাঠিয়ে দিয়েছে আর তারা জীবন দিয়ে চলে আসছে তাদের সন্তান রেতি তাদের মা বাবার খালি হলো এই রাজনীতি বন্ধ হতে হবে গোপালগঞ্জ বাংলাদেশের অংশ এটা দিল্লির অংশ না যারা অস্ত্র হাতে তুলে নিয়েছেন তারা ভুল করেছে। আমরা আমাদের দেশে এই আর দেখতে চাই না রক্তের রাজনীতি দেখতে চাই না এই খুনের রাজনীতি দেখতে চাই না যারা বলছেন বুটের তলায় বাংলাদেশ সরকারকে বলবো দ্রুত তাদের গ্রেপ্তার করুন এরা আবার সন্ত্রাসীদের জঙ্গিদের উস্কে দিতে চায় গত প্রায় এক বছরের কাছে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে একজন মানে আমাদের পুলিশ র্যাব বিজিবি সেনাবাহিনীর হাতে একজন লোক মারা গেছে আর বাংলাদেশে আওয়ামী লীগের আমলে এক বছরে কত মানুষ খুন গুম হয়েছে কতগুলো মানুষ আয়না ঘরে গেছে জয় মামুনরা দেখতে পান না পান কি না পান না তাদের বিবেক বিক্রি হয়ে গেছে দালালির কাছে দালালরা কখনো সাংবাদিক হতে পারে না ইউনু সরকার ক্ষমতায় বসার পর একটা ক্রসফায়ার একটা গুম বলুন কোন মানুষকে অন্যভাবে ধরে নিয়ে রিমান্ডের নামে অত্যাচার করা হয়েছে কারো চোখ তুলে ফেলা হয়েছে কারো হাতের নোখ তুলে ফেলা হয়েছে আওয়ামী লীগের আমলে দৃশ্যগুলো আমরা প্রতিনিয়ত দেখেছি না আমি একটি কথা বুঝি সেটি হলো এই ঘটনাগুলো আমাদের ভয়ঙ্কর অশনী সংকেতের ইঙ্গিত দিচ্ছে আমরা ভেতর থেকে বিভাজিত হয়ে গেছি আমাদের এজেন্সি রাষ্ট্রকে সহযোগিতা করছে না আমাদের সেনাবাহিনীর কেউ কেউ রাষ্ট্রকে সহযোগিতা করছে না সবাই বলবো না কেউ কেউ আমাদের পুলিশ বাহিনীর মধ্যে এখনো বহু আওয়ামী দোষরা বসে আছে যারা একটা গেম প্ল্যান নিয়ে বসে আছে যে কোনো সময় তারা বড় রকম কি বলবো হাসিনার নির্দেশনা আসার সঙ্গে সঙ্গে এই রাষ্ট্রের মধ্যে তারা ভয়াবহ কিছু ঘটাতে পারে ইউনি সরকারের কাছে দাবি দ্রুত আপনি এই লোকগুলোকে শনাক্ত করুন আপনি যেই কাজগুলো করছেন এই কাজগুলোর চেয়ে আগে দরকার রাষ্ট্রের ভেতরে গুরুত্বপূর্ণ পদে সরিয়ে ফেলা এবং এই পুলিশ এই র্যাব এই সেনাবাহিনী দিয়ে আপনি কোনো ফ্রি ফেয়ার ইলেকশন করতে পারবেন না নির্বাচন আসার আগেই আমি মনে করি পুলিশের মধ্যে ডিসি এসপি টিওনও যারা নির্বাচন কেন্দ্রিক বা নির্বাচন নিয়ে মাঠে থাকবেন এদের প্রত্যেকের মধ্যে সমস্যায় করতে হবে এখানে দ্রুত সংস্কার না করলে সঠিক নির্বাচন আসবে না আমাদের এই নির্বাচন ভাগ্যের কোন পরিবর্তন করতে পারবে না দর্শক শেষ একটি কথা বলতে চাই গোপালগঞ্জ বাংলাদেশের বাইরে নয় কিন্তু যে দৃশ্যগুলো দেখলাম এই দৃশ্যে আমাদের কয়েকটি বিষয় মাথা রাখতে হবে প্রথম শত্রুরা আমাদের বিরুদ্ধে ভয়াবহ ষড়যন্ত্র করছে এনসিপি যে সাহসটি করেছে গোপালগঞ্জে যাবার আওয়ামী লীগের কি বলবো ঘাটিতে ঢুকেছে এটাকে কেউ তাদেরকে মানে বাহ না দিয়ে অপমানজনক শব্দে মাধ্যমে বিশ্লেষণ করতে যাবেন না আপনি নিজে সেখানে না গিয়ে যারা গেছে তাদেরকে অপমান করছেন আগে নিজের বুকের দিকে তাকান কতটুকু সাহস আছে কতটুকু সাহস নিয়ে দাঁড়াতে পারবেন গোপালগঞ্জে দুই নম্বর দ্রুত গোপালগঞ্জের ভেতরে থাকা সকল জঙ্গি সন্ত্রাসীদের চিরুনি অভিযান ধরতে হবে বলা হচ্ছে জানিয়ে গোপালগঞ্জে বিভিন্ন জায়গা থেকে অস্ত্র সহ প্রচুর অবস্থান করছে সেনাবাহিনী র্যাব পুলিশ ভাইরা এরা যেন বের হতে না পারে এটা বাংলাদেশের ভূখণ্ড এটা দিল্লির কোনো অংশ নয় তিন নম্বর এই গোপালগঞ্জ থেকেই বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে এর চেয়ে বড় কোনো ধাক্কা আসতে পারে আমাদের প্রশাসন প্রস্তুত আছে কিনা একটু চিন্তা করতে হবে আজকে গোপালগঞ্জ এর পরের দিন ফরিদপুর কখনো চিটাগঞ্জ সিলেট রাজশাহী কুমিল্লা যে কোনো জায়গায় হতে পারে ওরা নীরবে প্রস্তুতি নিচ্ছে পরিকল্পনা করছে আমাদের প্রশাসন প্রস্তুত নাকি তদবির করে শুধু বড় বড় পথ বাগাবার কাজে ব্যস্ত আছে প্রফেসর এমস কাছে আমাদের দাবি গোপালগঞ্জ থেকে আমাদের শিক্ষা নিয়ে প্রশাসনের মধ্যে দ্রুত করুন এবং ঘটনার জন্য যারা দায়ী প্রত্যেককে আইনের আওতায় আনার ব্যবস্থা করুন আল্লাহ ওপেন দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যেকে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি